পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির মার্চ মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের মূল নক্ষত্র অধিপতি হল বৃহস্পতি বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে মিথুনের ঘরে নক্ষত্রের নাম পুনর্বসু নক্ষত্র যা শুভ নক্ষত্র হিসেবে বিবেচিত এবং বৃহস্পতির শক্তিমত্তা রয়েছে এখানে আর রাশির অধিপতি শনি নিজের নক্ষত্র অবস্থান করছে সম্পদের ঘরে তার মানে দুই দিক থেকেই আপনাদের অবস্থান ভালো এখন আমরা দেখব যে বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রটা আপনাদের নবতারা চক্র অনুসারে কোন তারা এটি হচ্ছে জন্মতারা তার মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নানা রকমের ঝামেলা এই মাস আসবে কারণ কুম্ভের ঘরে অনেকগুলো গ্রহ কতগুলো গ্রহ রবি রাহু মঙ্গল বুধ শুক্র এতগুলো গ্রহ এখানে আমরা আপনার জন্ম যে নারী এখানে শুভ গ্রহ হিসেবে বুধ শুক্রকে দেখতে পাবো মাসের একেবারে শুরুতে যার জন্য শরীরের শরীরের উপর দিয়ে অনেক প্রেশার যাবে কিন্তু শুভ গ্রহের অবস্থান জনিত কারণে যে সমস্যাই হোক আপনি কাটিয়ে উঠবেন এই আপনার এই অর্থাৎ তারাতে স্বাস্থ্যের উপরে আমরা রবির প্রভাব দেখব মঙ্গলের প্রভাবও কিন্তু দেখব রবির প্রভাবটা একটু বিবেচনা নিতে হবে কারণ রবির কারণে মানুষের মাথা গরম হয় তো সেটি মাসের মোটামুটি পাঁচ তারিখের পরেই আপনারা রুবিকে পেয়ে যাচ্ছেন আপনাদের নক্ষত্রে জন্ম নক্ষত্রে যার কারণে শরীর স্বাস্থ্য প্রভাবিত হবে অর্থাৎ শরীরের তাপ বেড়ে যাবে মেজাজ গরম হবে অর্থাৎ অন্য কারোর কথাই আপনি মানে অন্যকে নিয়ন্ত্রণ করতে চাইবেন সবাই তো আর সবার নিয়ন্ত্রণ মানে না সেই ক্ষেত্রে মাথা গরম হবে তো যাদের জন্ম সময়ে এই জন্ম নারীতে আপনাদের এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এখানে যদি জন্ম সময় কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আপনাদের তো রোগ ব্যাধি মধ্যে আছে এই কারণে রবি এখানে যুক্ত হওয়া মাত্রই সমস্যা কিন্তু শুরু হলো অর্থাৎ রোগ ব্যাধির মাত্রা বাড়বে আবার শুভ গ্রহ হিসাবে বুধকে আমরা দেখতে পাচ্ছি এখানে বুধ ওই মাসের শুরুতে দশ দিন মতো ব্যাকআপ দিয়ে যাবে শুভগ্রহ হিসাবে এরপরে দশ তারিখের পর থেকে আমরা আপনার জন্মতারাতে বিশেষ কোনো শুভগ্রহ দেখতে পাচ্ছি না যার কারণে দশ তারিখের পর থেকে সমস্যার মাত্রাটা বাড়তে দেখা যায় এবং দশ তারিখের পর থেকে মাসের একেবারে শেষ নাগাদ যদি খেয়াল করি আপনার যে জন্ম তারা বা জন্ম নারী এখানে গ্রহ থাকছে পাপ গ্রহ নৈসর্গিক পাপ গ্রহ হিসেবে মঙ্গলকে দেখতে পাবো এবং এর আগে তো রবি ছিল বুধ ছিল তো রবি বুধের ওখানে রবির প্রভাবটা বুধের কারণে কেটে গেল কিন্তু মঙ্গলের সময় কেউ না থাকার কারণে প্রবলেমটা বাড়তে দেখা যায় যদিও আপনার অন্য তারাতে কর্ম নারীতে বৃহস্পতিকে আমরা পাবো তার মানে এখানে বোঝা গেল যে আপনার কর্মক্ষেত্রটা অত্যন্ত ভালো থাকবে কর্মক্ষেত্রে আপনি অনেক ব্যস্ত থাকবেন এমনকি আপনার রাশিও ওই ব্যস্ততাই দেখাই মানে ব্যস্ততার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই আপনি অনেক ব্যস্ত অনেক কাজ করবেন কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি থাকছে ইতোমধ্যে রাহুর প্রভাব আপনি পাচ্ছেন রাশিতে রাহুর প্রভাব থাকার কারণে মন মানসিকতায় বিক্ষিপ্ততা দেখা যায় আহ বিভ্রান্তি থাকবে অনেক কাজে ব্যস্ত থাকার কারণে কোনটি রেখে কোনটি করবেন এরকম নানান প্রবলেম থাকবে কিন্তু সাবধানতা বজায় অবশ্যই রাখতে হবে অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি এই মাসে থাকছে তবুও আমি বলবো যে এটি মৃত্যুযোগ সমনা এখানে কিছু প্রবলেম আসবে আপনাকে সেই প্রবলেম ফেস করতে হবে এবং নিজের কর্মক্ষেত্রে প্রবলেমটা আসতে পারে বেশিরভাগ তো আপনি আপনার কর্মগুণে কর্ম বলে বুদ্ধি বলে এই প্রবলেম থেকে বেঁচে ফিরবেন কিন্তু প্রবলেম আসবে কিন্তু আগেই বলে রাখছি এখন আমরা রাশির ঘরটা একটু বিবেচনা করব কারণ রাশিতে অনেকগুলো গ্রহ অনেক তো রাশিতে আমরা জন্ম এখানে জন্ম তারপর সম্পদ তারা আছে সম্পদ তারাতে গ্রহ দেখতে পাই সম্পদ তারাতে শনি অবস্থান করবে অর্থাৎ আপনার সম্পদ বৃদ্ধির কারণ হবে শনি আবার ব্লকের হবে এই মুহূর্তে শনি তো যেহেতু রাশির অধিপতি শনি সম্পদের ঘরেই আছে তার কারণে আপনি সম্পদ অর্জনে মনোযোগী হবেন এই মাসে এর এর যে সম্ভাবনা এটা অনেক বেশি আমি শুরুতেই বলছিলাম যে আপনার জন্ম নক্ষত্র দেখি বলে দেওয়া যায় যে আপনি এই মাসটা সম্পদ অর্জনের দিকে মনোযোগী হবে এবং প্রাপ্তি যোগ অত্যন্ত শুভ দেখায় সম্পদ সঞ্চয়ের মাত্রাটাও বেশি আপনার রাশির অধিপতি নক্ষত্র অধিপতি নিজেরা নিজেদেরই নক্ষত্রে এর কারণে এই শুভত্ব সৃষ্টি হয়েছে আর মিত্র এবং অতিমিত্র এই দুটো তারাতেও আমরা অনেকগুলো গ্রহ দেখতে পাচ্ছি এই মাসে এই সমস্ত তারাতে গ্রহ বেশি তার মানে আপনার ব্যস্ততার ক্ষেত্রে আপনাকে সহায়তা করার মানুষ থাকবে অর্থাৎ আপনার মিত্র অতিমিত্র তারার যে মানুষ যারা আপনার সহায়ক তারা আপনাকে অনেক হেল্প করবে এর মানে হচ্ছে আপনি কর্মক্ষেত্রে অনেক ব্যস্ত সময় তো পার করবেন কিন্তু যদি কোনো ব্যবসায় থাকেন বা কোনো এমন কোনো কর্মে থাকেন যেখানে অনেকের সাথে একসাথে আপনার কাজ করতে হয় সেই ক্ষেত্রে আপনি অনেক সহায়তা পাবেন মানে আপনার রাশি ফল ভালো বলতে হচ্ছে আর কি হ্যাঁ রাশি আপনার ভালো এখন আমরা দেখে নেব আহ বিপদ তারা বিপদ তারাই কোনো গ্রহ আছে কি না এই মাসে বিপদ আমরা আমরা বিশেষ কোনো গ্রহ দেখছি না তবে শুক্রকে পাওয়া যাবে শুক্রকে পনেরো তারিখের পর থেকে আমরা বিপদ তারাই দেখতে পাবো তো যেহেতু শুক্র শুভ গ্রহ এই জন্য বিপদ শুক্রের অবস্থান মিনের ঘরে শুক্র অবস্থান করবে তুঙ্গি গ্রহ হিসেবে তো এই কারণে বিপদ আপদ থেকে পনেরো তারিখের পর থেকে সেফটি পেয়ে যাচ্ছেন নিরাপত্তা পাবেন এবং এটা মোটামুটি পঁচিশ তারিখের আশপাশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন তাহলে দশ দিনের একটা ব্যাক আপনি পাচ্ছেন বিপদ আপদ থেকে এটি আপনার জন্য শুভ হয়ে গেল এরপরে খেম খেমতারা দেখব খেমতারাতে খেমতারাতে গ্রহ থাকবে মাসের একেবারে শেষে একেবারে শেষে এখানে শুক্র মূলত সুখ শান্তি বৃদ্ধিকারক গ্রহ হিসেবে যুক্ত হবে যার কারণে আপনি মাসের একেবারে শেষ ভাগে মনে যে একটা সুখ শান্তির ভাব সেটি কিন্তু পাচ্ছেন তাহলে এই বিষয়টা আপনার জন্য শুভ পাওয়া গেল দেখব তারা। প্রত্তরি তারাই গ্রহ হিসেবে আমরা মাসের শুরুতেই কেতুকে পেয়ে যাচ্ছি এবং মাসের একেবারে শেষ ভাগে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে করে ক্ষেমতার চলে যাচ্ছে তো ফলে মাসের শেষ ভাগে আমরা সুখ শান্তি পেলেও কেতুর দিক থেকে পাচ্ছি অর্থাৎ কেতু শুক্রের প্রবলেম আছে ফলে বিপরীত লিঙ্গের মানুষের প্রবলেমটা চলে আসলে অর্থাৎ আপনার জীবনে বিপরীত লিঙ্গের মানুষ প্রবলেম সৃষ্টি করবে এই মাসে অবশ্যই সাবধান থাকুন আর এদিকে ওই যে বলছিলাম কেতুর কথা কেতু আপনার প্রত্যরী তারাই বসে আছে আর মাসের শেষ ভাগে নক্ষত্র পরিবর্তন করছে তো কেতু তারাই বসে মূলত কি করতে চায় প্রত্যরী তারা মূলত বাধা সৃষ্টি করে থাকে এবং যেহেতু কেতু শুক্র অর্থাৎ শত্রু নক্ষত্র তো এই জন্য আমি বলবো যে বাধা সৃষ্টি কারক হিসেবে কেতু প্রধান মানুষ কাজ করবে যারা গোপনে কার্য পছন্দ করে থাকে তা আপনার যদি সাথে রিলেশন থাকে তাহলে আপনাকে একটু সাবধান থাকতে হবে কারণ তার মোটিভ ভালো থাকবে না তার আহ থাকতে পারে আপনার ক্ষতি করার এখন যেহেতু আপনার আপনার যে লগ্ন বা রাশি এইটা সাপেক্ষে এই কেতু বসে আছে সপ্তম ঘরে তো সেই জন্য আমি ধারণা করছি যে আপনার সঙ্গী হতে পারে বা জীবন জীবনসঙ্গী হয়ে আছে বা তার পথে বা সংসারেই আছে এরকম মানুষের কোনো প্ল্যান থাকবে আপনার ক্ষতি করার এরকম প্ল্যান নিয়ে এগোতে পারে সম্ভাবনা আছে যার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এই মাসে আপনি কেতু কেতুর নক্ষত্র পরিবর্তন তো দেখবেন কিন্তু কেতু এই নক্ষত্রে দীর্ঘদিন ধরেই আছে তার কারণে শুধু এই মাসে না এর আগেই আপনি এই ফলটা পেয়েছেন বা এর প্রভাব পেয়েছেন ইতোমধ্যেই পেয়েছেন বিপরীত লিঙ্গের মানুষ আপনাকে পেইন দিচ্ছে কষ্ট দিচ্ছে আপনি কর্মক্ষেত্রে ভালো আছেন বা অন্যান্য ব্যস্ততায় ভালো আছেন অর্থপরিতীয় সমস্যা হচ্ছে না কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনি সুখ পাচ্ছেন না এটি হচ্ছে মূল প্রবলেম আর এদিকে ওই যে বলছিলাম যে শুক্র মাসের শেষ ভাগে এসে কেতুর নক্ষত্রে অবস্থান করছে শনি নক্ষত্রে আর কেতু শুক্রের নক্ষত্র অর্থাৎ নক্ষত্র পরিবর্তন দুইজনেরই প্রবলেমটা শেষের পর্যায়ে এসে একটা কিছু ঘটিয়ে তারপরে চলে যাবে এটাই আমার মনে হচ্ছে এখান থেকে আমরা দেখে নেব সাধক তারা সাধক তারাই কোনো গ্রহ থাকছে কি না এই মাসে আসলে সাধক তারাই বিশেষ কোনো গ্রহ থাকছে না যার কারণে আমরা এই বিষয়ে আলোচনাই করবো না এখন আমরা দেখব বধ তারা অর্থাৎ বধ তারাই কোনো গ্রহ আছে কিনা মৃত্যু যোগ আছে কিনা বা মৃত্যুসম কোনো বিপদ বা ফাড়া থাকছে কিনা এখানে আমরা চন্দ্রকে ছাড়া আর বিশেষ কোনো গ্রহকে কিন্তু এই মাসে দেখতে পাচ্ছি না যার কারণে বিষয়টা অতটা অতটা বেশি বিবেচনা তারপরেও চন্দ্র যেহেতু থাকছে আমি ওই দিনটার কথা বলে দিচ্ছি মার্চ মাসের চব্বিশ তারিখ এই দিনে আমরা আপনার আহ বধ তারাই চন্দ্রকে দেখতে পাবো এখন চন্দ্র বধ তারাই থাকাকালীন আপনার লাইফে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে কারণ চন্দ্র দুই পক্ষেরই তো যার কারণে এটা আপেক্ষিক এটা ঘটবে কি ঘটবে না এটা বলা যায় না তবে চন্দ্র এখানে অনেক স্ট্রং হয় কথা বলা যায় তো যদিও আপনার রাশি থেকে চন্দ্র চতুর্থে থাকছে এবং তুঙ্গস্থ ঘরে থাকছে আমি দিনটাকে পজিটিভ ধরছি তো এই দিনে আপনার কোনো বিপদ আপদ থাকলে আপনি দুইভাবে বেঁচে যাবেন অতএব এটা টেনশনের কোনো কারণ না আমরা দেখব মিত্র অতিমিত্র তারা আমি বলছিলাম যে মিত্র তারা এবং অতিমিত্র তারা অনেকগুলো গ্রহ থাকছে এবং সবগুলো রাশিতে থাকছে এই জন্য আপনি সবাইকে নিয়ে কাজ করতে পারবেন এবং লাভবান হবেন এই বিষয়টা আপনার জন্য শুভ আছে আর একটা বিষয় থাকছে সেটি হচ্ছে যেহেতু মিত্র অতিমিত্র আগমনটা বেশি এই জন্য আপনি সবার সাথে যে কাজটা করবেন এই কাজে অর্থ যোগ প্রবল থাকবে আর বিবাহ সংক্রান্ত বিষয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি যারা অবিবাহিত আছেন কারণ যেহেতু আপনার সপ্তম ঘরে কেতু আছে এবং নক্ষত্র থেকে পরিবর্তনের দিকে যাচ্ছে এই জন্যই বললাম যে আপনি বিবাহের দিকে যেতে পারেন এবং রাশি রাশির অধিপতি নক্ষত্র অধিপতি একই সাথে একই নক্ষ একই নক্ষত্রে দ্বিতীয় ঘর অবস্থান কুটুম্ব স্থান অবস্থান যেটি নির্দেশ করে এবং শুক্র এখানে তুঙ্গস্থ হচ্ছে এই জন্যই বললাম যে বা সরি এখানে শুক্রের কথা বলছি আমি রাশির অধিপতি নক্ষত্র অধিপতি না এখানে শুক্র এবং শনি যেটি হচ্ছে আপনার আপনার রাশি অনুসারে একটা অত্যন্ত ইতিবাচক ঘরের অধিপতি শুক্র হচ্ছে চতুর্থ এবং শুক্র এই পাশে নবম এই দুই ঘরের অধিপতি অর্থাৎ রাজ্যকারী গ্রহ তো রাশির অধিপতি এবং রাজ্যকারী গ্রহ দুটো একই সাথে থাকছে একই নক্ষত্রে থাকছে এই মাসে বেশ বেশ সময় ধরেই থাকছে এটি অত্যন্ত শুভ হিসেবে আমি দেখছি প্রায় প্রায় দশ দিন মতো দিন মতো থাকছে বিশ দিন হ্যাঁ দিন সময় অনেক সময় এই সময়ে আপনি ধন সম্পত্তি শুধু অর্জন করবেন না ভালো কোনো রিলেশনশিপও গড়ে উঠতে পারে এই সম্ভাবনা আছে আর আমি প্রতিটা নক্ষত্রেই বলছি যে আপনাদের জীবনে কারা কারা ক্ষতি করতে পারে আপনারা কাদের কাছ থেকে বিপদগ্রস্ত হতে পারেন এই বিষয়ে সাবধান আমি এই মাসে করছি আমি জানাচ্ছি যে আপনি যদি বিবাহ করতে চান বা বিজনেস পার্টনার নির্বাচন করতে চান তো সেক্ষেত্রে আপনি কোন কোন ধরনের মানুষকে অ্যাভয়েড করবেন এই ভিডিওতে আমি জানাবো অ্যাভয়েড করবেন হচ্ছে সাতাশ নম্বর নক্ষত্র সেটি হচ্ছে রেবতী নক্ষত্র এরপরে অ্যাভয়েড করবেন অশ্লেষা নক্ষত্র কর্কট রাশি তারপরে থাকবে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি এদেরকে অ্যাভয়েড করবেন কারণ এই মানুষগুলো আপনার লাইফে বিপদের কারণ হবে তাহলে এদেরকে অ্যাভয়েড করতে পারলে আপনি অনেক বিপদ থেকে সেফ থাকবেন এরপরে আমরা আরেক শ্রেণীর মানুষকে অ্যাভয়েড করতে পারি যারা লাইফে বাধা বিঘ্ন উৎপন্ন করবে এরা আছে ভরণী নক্ষত্র মেষ রাশি পূর্ব ফলগুনি নক্ষত্র সিংহ রাশি তারপরে আছে আহ নক্ষত্র ধনু এবং এই পূর্বাশাড়া নক্ষত্র ধনু রাশির এই মানুষটা কিন্তু এরা বিনাশের কারণ হতে পারে আপনার খুবই বিপজ্জনক এই মানুষগুলো আপনার লাইফের জন্য অতএব সাবধান আর এক শ্রেণীর মানুষ যারা আপনার মৃত্যুর কারণ হতে পারে এদেরকে আপনার অ্যাভয়েড করতে হবে এরা চন্দ্রপ্রদান হয়ে থাকবে অর্থাৎ রোহিণী নক্ষত্র বৃষ রাশি হস্তা নক্ষত্র কন্যা রাশি এবং শ্রবণা নক্ষত্র মকর রাশি এরা আপনার মৃত্যুর কারণ হতে পারে এদেরকে আপনার অ্যাভয়েড করতে হবে এবং এর মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস বা বিপজ্জনক হচ্ছে হস্তা নক্ষত্র কন্যা রাশি তো এই মানুষগুলো আপনার বিপদের কারণ হতে পারে তো এদেরকে যদি আপনি করে জীবনের পথে এগিয়ে যান তাহলে অনেক ভালো করবেন এখন আপনি বলতে পারেন যে আমি তাহলে লাইফে কোন শ্রেণীর মানুষদেরকে প্রাধান্য দেব প্রশ্ন হতে পারে সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট অর্থাৎ অতিমিত্র অতিমিত্রের কথা যদি বলেন আপনার মানে প্রাণের সাথে যাদের সম্পর্ক হবে আত্মার সাথে সম্পর্ক সেক্ষেত্রে অতিমিত্র শ্রেণীর মানুষ বেছে নিতে পারেন যারা হচ্ছে শতবিশা নক্ষত্র হবে শতবিষা নক্ষত্র কুম্ভ রাশি হতে পারে আদ্রা নক্ষত্র হতে পারে আদ্রা নক্ষত্র মিথুন রাশি হতে পারে আবার হতে পারে সাতি নক্ষত্র সাতি নক্ষত্র তুলা রাশি হতে পারে এর মধ্যে বেস্ট হচ্ছে আহ সাতি নক্ষত্র রাশি এরা বেস্ট কারণ এরা আপনার জীবনে আহ জীবন সঙ্গীকারক যে বৈশিষ্ট্য সেটি বজায় রাখবে এটাই বেশ আর এরপরে আমরা চলে যাবো মিত্র মিত্রের দিকে অর্থাৎ কারা আপনার জীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে এরা হতে পারে ধনিষ্ঠা নক্ষত্র হতে পারে ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি হতে পারে আবার ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশিও হতে পারে তবে কুম্ভ রাশিটা বেশি প্রাধান্য পাবে এরপরে আমরা এই দিক থেকে নিতে পারি আহ মৃগশিলা নক্ষত্রকে নিতে পারি মৃগশিলা নক্ষত্র মিথুন রাশি এটা আপনার জন্য ভালো হবে আবার মৃগশিলা নক্ষত্র বৃষ রাশি এরাও আপনার জন্য ভালো হবে মিত্র হিসেবে ভালো ওইদিকে চিত্রা নক্ষত্র রাশি এরা আপনার যে বন্ধু হিসেবে অত্যন্ত ভালো হবে আপনার জীবনে তাহলে এদেরকে পিনতে পারেন আর যদি আপনি সম্পদ লাভ করতে চান এরকম মানুষ চান জীবনে সম্পদ লাভ করাবে আপনাকে আহ তাহলে নিতে পারেন উত্তর উত্তর ভাদ্রপদ নক্ষত্র মিন রাশি এদেরকে নিতে পারেন এরা আপনার সম্পদ বৃদ্ধি করতে পারবে আবার নিতে পারেন অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি এদেরকেও গ্রহণ করতে পারেন অর্থাৎ আমরা যখন বিজনেস করি বা কোন ব্যবসা করি সেই ক্ষেত্রে এই ধরনের মানুষকে বেছে নিতে পারলে আপনার জন্য ভালো হয় সেক্ষেত্রে মিত্র অতিমিত্র অথবা সম্পদ বৃদ্ধিকারক মানুষকে বেছে নিলে ভালো আবার আপনি পুষ্যা নক্ষত্র কর্কট রাশি এদেরকেও নিতে পারেন এরা আপনার ব্যবসা বাণিজ্যে সম্পদ বৃদ্ধির কারণ হবে আর যদি আপনি মনে করেন যে টার্গেট অ্যাচিভ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে সর্বাত্মক সহায়তা করবে এরকম মানুষ যদি আপনি চান যেরকম আপনার আমরা কোম্পানিতে টার্গেট দিয়ে দিই এচিভ করতে হবে সেই ক্ষেত্রে কোন শ্রেণীর মানুষ আপনার বিজনেসের জন্য আপনার সাথে যায় আপনার সাথে কোপ আপ করতে পারবে আমি সেই ক্ষেত্রে সাজেস্ট করব কৃত্তিকা নক্ষত্রকে কৃত্তিকা নক্ষত্র মেষ অথবা বৃষ এই দুটোই ভালো আপনার আপনার জন্য আর এদিকে সিংহ রাশি উত্তর ভাগ্যী নক্ষত্র আপনার জন্য অত্যন্ত ভালো হবে আবার এদিকে নিতে পারেন আহ উত্তরাষা নক্ষত্র নিতে পারেন উত্তর নক্ষত্র ধনু রাশি এরা আপনার জন্য ক্ষেত্রে যথেষ্ট হেল্পফুল হবে আর যদি জীবনে সুখ শান্তি আপনার জন্য মুখ্য হয়ে থাকে আমি জীবনে সুখ শান্তি চাই আরামায়েশ চাই এরকম মানুষ তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অশ্বিনী নক্ষত্র মেষ রাশি এদেরকে বেছে নিতে পারেন আবার আপনি সিংহরাশির সিংহ রাশির মঘা নক্ষত্রকেও নিতে পারেন ওইদিকে ধনু রাশির মূলা নক্ষত্রকেও নিতে পারেন এরা সবাই আপনার জীবনে সুখ শান্তি শ্রী বৃদ্ধি কল্যাণ এগুলো সবই বৃদ্ধি করতে পারবে তো দেখুন আমি যে আলোচনাটা করলাম এই আলোচনা কিন্তু আপনার জীবনে যথেষ্ট হেল্প করবে আর আপনি যদি মনে করেন যে আপনার স্বাস্থ্যকে রক্ষা করবে অর্থাৎ অনেক ক্ষেত্রে এমন হয় যে আমাদের আমাদের হচ্ছে জন্মকালীনই আমাদের লগ্ন ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে থাকে ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে লগ্নপতি লগ্নপতি এরকম থাকার কারণে আমাদের স্বাস্থ্য ভালো থাকে না স্বাস্থ্য থাকে দুর্বল এই জন্য স্বাস্থ্যকারক মানুষকে জীবনে গ্রহণ করলে সেক্ষেত্রে স্বাস্থ্য সুরক্ষা পাওয়া যায় যেহেতু আপনার জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এই জন্য আপনি এমন মানুষকে বেছে নিতে পারেন যারা আপনার স্বাস্থ্যকে হেল্প করে মানে স্বাস্থ্যকে সমৃদ্ধি দিতে পারে আমি এক্ষেত্রে সাজেস্ট করব আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি এই ধরনের এই ধরনের মানুষ বেছে নিতে পারেন আবার পুনর্বসু নক্ষত্র অথবা বিশাখা নক্ষত্র তুলা রাশি পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি বা বিশাখা নক্ষত্র পারেন এরা আপনার জীবনের স্বাস্থ্য বৃদ্ধির কারণ হবে তাহলে আপনার এই মাসে আরেকটা বিষয় আমি এখনো জানাতে ভুলে গিয়েছিলাম আমি মনে করল কর্মনারীতে বৃহস্পতির অবস্থান আছে ট্রানজিটে আছে ট্রানজিটে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে যা কর্মনারীতে অবস্থানজনিত কারণে কর্মক্ষেত্রে বিরাট উন্নতি দেখাই এবং জুন মাস পর্যন্ত আপনি একটা অত্যন্ত ভালো সময় পার করছেন এর অর্থ এই দাঁড়াচ্ছে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির সময় অন্যান্য রাশির নক্ষত্রের তুলনায় অনেক অনেক ভালো অনেক এগিয়ে আছেন আপনারা অনেক আমি প্রায় একুশ মিনিট হয়ে গেল আলোচনা করলাম তো এখানে কিন্তু আপনারা যে অনেকে কমেন্ট করেন আমি শুধু নেগেটিভ কথা বলি কিন্তু আজকের এই রাশিফল যেটি আমি বললাম অনেক অনেক কিন্তু ইতিবাচকতা রয়েছে এখন অনেকে আবার এটা বলবেন যে কই আমার জীবনে তো ভালো কিছু ঘটে না ভালো কিছু ঘটার জন্য আপনি আপনার জন্ম ছকটা একটু দেখবেন জন্ম ছকে যদি রাজ্যকারী গ্রহ ভালো অবস্থানে না থাকে তার লাইফ খুব বেশি ভালো যায় না আপনি দেখবেন আপনার লগ্ন কোথায় লগ্ন যদি নেগেটিভ ঘর হয় তাহলে সময় ভালো করে যাবে তাই না লগ্ন সাপেক্ষে অনেক কিছু বিচার করা হয়ে থাকে এই লগ্ন লগ্নটার প্রাধান্য আছে এখন এখান থেকে আরেকটা বিষয় আমি জানাবো আপনাদেরকে যে ছয়টা নারী আছে এই ছয়টা নারীতে যদি জন্ম সময় কোনো প্রাপ গ্রহ থেকে থাকে তাহলে কিন্তু আমি যা বললাম তার অনেক কিছুই কমে যাবে আমি সেই ছয়টা নারীর কথা বলছি পঁচিশ নম্বর নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি যদি আপনার রাশি যা সেই রাশিতেই ওই নক্ষত্রে বৃহস্পতি নক্ষত্রেই যদি কোনো পাপ গ্রহ অর্থাৎ বুধ বৃহস্পতি শুক্র এবং শুভচন্দ্র এই চারটা নক্ষত্র বাদে এই চারটা গ্রহ বাদে যদি আর কিছু না থাকে পাপ গ্রহ থেকে থাকে তাহলে আজীবন স্বাস্থ্য সংক্রান্ত পীড়া পাবেন যদি সাত নম্বর নক্ষত্র পুনর্বসত্বে যদি এই সময় বৃহস্পতি আছে কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু জন্ম সময় যদি কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আমি যা বললাম সেই অনুযায়ী ফল পাবেন না এবং যদি আজ জন্ম সময় থেকে থাকে তাহলে আজীবনই কর্ম সংক্রান্ত বিষয়ে ভোগান্তি থাকবে যদি হস্তা নক্ষত্র তেরো নম্বর নক্ষত্র যা আপনার জন্য সাংঘাতিক নারী এখানে যদি জন্ম সময়ে কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আজীবন দুঃখ কষ্টের মধ্য দিয়ে সময় পারতে দেখা যাবে যদি পনেরো নম্বর নক্ষত্র সাতী নক্ষত্র যা আপনার জন্য সমুদয় নারী যা অত্যন্ত শুভ কিন্তু ওই নারীতে যদি আবার কোনো পাপ গ্রহ জন্ম সময় থেকে থাকে তাহলে আজীবনই বন্ধুত্ব সঙ্গী সাথী আহ বৈবাহিক জীবন এরকম নানান ক্ষেত্রে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে হবে শুভ গ্রহ থাকলে তো সব কিছু যদি নম্বর অর্থাৎ যা ধনুতে অবস্থান করছে এখানে বিনাশ নারী আছে এই নারীতে যদি পাপ গ্রহ থাকে তাহলে জীবনে বড় ধরনের অ্যাক্সিডেন্ট বারবার আসতে থাকবে এবং আপনাকে বারবার মৃত্যু মুখে পতিত করানোর জন্য নিয়ে যাবে এটা একটা রিস্ক তো দেখবেন খেয়াল করে আছে কিনা আর একটা নারীর কথা বলবো বাইশ নম্বর সেটি হচ্ছে শ্রবণা নক্ষত্র এই শ্রবণা নক্ষত্র মানুষ নারী এখানে যদি জন্ম সময় কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আজীবন মানসিক অশান্তিতে ভুগবেন এই যে দেখেন আমি বলে দিলাম এই কথাগুলো তো এখন আপনি যদি আহ ওই সময় যখন শুভ অনেক ভালো ভালো কথা বলেছি এই এই বিষয়টা যদি দেখেন দেখবেন যে অনেক এই সমস্ত পাপ পাপগ্রহ বসে আছে যার কারণে ভালো কিছু তার সাথে ঘটতেই পারে না এগুলো ঘটে থাকে যাই হোক আমি আলোচনা শেষ করে দিচ্ছি আপনাদের এই ভিউ পাঁচ হাজার যদি হয় যখনই পাঁচ হাজার পূর্ণ হবে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন এই মাসের মধ্যে পূর্ণ হলে এই মাসের মধ্যেই আপনাদের কমেন্টের ভিত্তিতে আবার রাশিফল দেবো নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অজানা বিষয় নিয়ে আপনাদেরকে আমি আবার একটা ভিডিও দেব এইটাই আমার ইচ্ছা আছে এখন যারা যারা ভিডিও শেয়ার করছে যেমন আমি দেখলাম রেবতী নক্ষত্র একই কথা বলেছিলাম তো দেখা গেল যে রেবতী নক্ষত্র একদিনেই আহ তিন হাজার ভিউ একদিনেই তিন হাজার ভিউ হলে দুই তিন দিনের মাথায় তো তাদের পাঁচ হাজার হয়ে যাবে তখন আমি আবার তাদেরকে ভিডিও দিতে পারবো তো আমি কিন্তু কারোর সাথে কখনোই পক্ষপাতিত্ব করি না এই যে শতবিশ নক্ষত্র ফেব্রুয়ারিতে কিন্তু কোনো রাশি ফলই পায়নি শুধু শত বিষা নক্ষত্র শত বিষা নক্ষত্র তো আমার চ্যানেলের র্যাঙ্ক করার নক্ষত্র অথচ ফেব্রুয়ারি মাসে কোনো রাশি বলি পাইনি আপনারা পেয়েছেন কিন্তু তারা পেল না শুধু তারাই না অনেক নক্ষত্র বাদ পড়েছে আমি মনে হয় পনেরোটা মতো দিয়েছি আর সব বাদ তা এখন যারা বাদ পড়ে যাচ্ছে তাদের তার ওঠার সুযোগ নাই তারা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে আর কিছু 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 নক্ষত্র উঠে আসে মাঝে মাঝে ফোকাসে আসে তার কারণ হচ্ছে পেইড ভিডিও হওয়ার কারণে পেইড ভিডিও কেমন আমি বলি আমি যে নক্ষত্রগুলো বেশি ভিউ হয় সেগুলো তো আমি দিই কিন্তু পেইড ভিডিও অর্থাৎ আমি যখন কনসালটেশন করি কনসালটেশন করলে যারা কনসালটেশন করতে আসে তাদের তো কিছু নক্ষত্র থাকে নক্ষত্র বা লগ্ন থাকে সেই সাপেক্ষেও কিন্তু আমি ভিডিও দিই যার কারণে নতুন কিছু নক্ষত্র সামনে চলে আসে এবং ওই নক্ষত্রগুলোর ভিউ যদি বেড়ে যায় তখন তারা সামনে চলে আসে এই কারণে ওনারা পিছনে পড়ে যায় এটা হচ্ছে মূল কারণ আমি এখন এই বইয়ের কিছু একটা উক্তি বিশ্লেষণ করে কিছু কথা বলবো বলে তারপরে শেষ করব এখানে আজকের উক্তি হলো একত্রিশ নম্বর উক্তি জ্ঞানবাণী বই থেকে নিজেকে যে ব্যক্তি ছোট ভাবে ছোট ছোট জিনিসও সেই কড়াই গন্ডাই বুঝে নাই। যারা মানসিকতার দিক থেকে সংকীর্ণ সেই মানুষগুলো কখনো বড় কিছু চিন্তা করতে পারে না ছোট ছোট বিষয় নিয়েই তারা আহ ফোকাস করে কারণ তার মন মানসিকতাই ছোট কৃপন ব্যক্তি পয়সাটাও কড়াইগুণ্ডায় বুঝে নাই কিন্তু বড় বড় জিনিস তো সে কখনো দেখেই নাই বড় জিনিস নিয়ে তো সে নাড়াচাড়াও করতে পারে না বেশি টাকা সে খরচও করতে পারে না মানে বড় কোনো বিষয়ের সাথেই তার কোনো সংশ্লিষ্টতা নেই যার জন্য তার মন মানসিকতাও বড় না সে নিজেকে বৃহৎ ভাবতে পারে না অন্য কেউ বৃহৎ হতে দেখতে পারে না আবার কল্পনা তো আসেই না এই কারণে সে ছোট ছোট বিষয়টাই কড়াই ঘণ্ডায় বুঝে নেয় কারণ সে নিজেও ধীরে ধীরে সংকীর্ণ হয় ছোট হয়ে আসে সে তাই এখানে বলা হয়েছে যে যে ব্যক্তি নিজেকেই নিজেকে চিন্তা ছোট সেই তো লোক ছোট উচ্চতার কথা তো বলা হচ্ছে না যার মানসিকতা ছোট অর্থাৎ যে ব্যক্তি মানসিকভাবে ছোট যে নিজেকেই ছোট ভাবে সে ছোট ছোট জিনিসটা কড়াইগুণ্ডায় বুঝে নেয় এটি আপনারা আপনাদের সমাজ ব্যবস্থায় চারিদিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন এটি ছিল মূল কথা তো আমি আজকের আলোচনা এখানে শেষ করছি ভিডিও অবশ্যই শেয়ার করবেন ভিডিওর ভিউ বেশি হলে তাড়াতাড়ি ভিডিও পাবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সামনে অতি দ্রুতই আবার দেখা হবে